হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা আপনি যে কোনো নারীর দেহের জ্বালা উত্তেজিত করে তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন। নারী মিলন করার জন্য ছটফট করবে এবং নারী মিলন করার জন্য ছুটে আসবে আপনার বিছানায় এবং নারী নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচি অথবা আপনার পাশের বাসার মামি, তাকে আপনার ভালো লাগছে, অথবা আপনার স্বাস্থ্য বোন সম্পর্কে হয় অথবা দুঃসম্পর্কে আপনার সেই আন্টি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি একটা বারের জন্য হলেও ভোগ করবেন এবং তার দেহ আপনি একটা বারের জন্য হলেও আপনি ভোগ করবেন। আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা এবং আপনার অনেক দিনের আশা, কিন্তু আপনি কোনোভাবেই তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং তার সামনে আপনি দাঁড়ায় বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি তাকে আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি দূর থেকে দেখতেছেন, কল্পনা করতেছেন মনে মনে, কিন্তু বাস্তবে আপনি তাকে কাছে পাচ্ছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কাজ করবেন। আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা মেনে কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনার মনের কল্পনা আপনি বাস্তবতে রূপ দিতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং আপনার মনের আশা পূরণ হবে এবং আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে বলতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে কাপড় খুলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, নকশাটির দ্বারা কীভাবে কী করলে সব কিছু আমি বলে দিব নিয়ম কারণ। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি নিজে কাজ করার আগে অবশ্যই এরকম একটা মন মানসিকতা নেবেন যে আমি এই নকশাটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো, এরকম মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি বলেন যে করে রাখলাম হলে হলো নাই, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মন মানসিকতা এমন রাখবেন যে আমি এই কাজের ফলাফল পাবো আমি এই নকশাটির দ্বারাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব নিয়ম কারণ। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে।
আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন প্রথমত। আর নকশাটি আপনারা সপ্তাহের শুক্রবার দিনে আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে। শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। আর এই নকশাটি অঙ্কন করার সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। তো এবার শুক্রবার দিনে যে সময় আপনি ফ্রি থাকবেন সে সময় আপনি একটি খাতার পাতা আপনি একটি সংগ্রহ করবেন সাদা, আর একটি আপনি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি সুন্দরভাবে স্ক্রিনের দিকে দেখে অঙ্কন করবেন। আর যদি আপনার শরীরটি ওই সময় যদি না পাক থাকে তাহলে শরীরটি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা পেজ আপনি সংগ্রহ করবেন আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, ওইখানে লিখবেন আপনি যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন তার বাসার আশেপাশে যায় আপনাকে নকশাটি আগুনে পুড়িয়ে দিতে হবে। আপনি তার বাসার আশেপাশে যায় নকশাটি আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আর আগুনে পুড়িয়ে যখন দিবেন তখন কিন্তু আপনাকে পশ্চিম দিকে হয়ে নকশাটি মানে আপনার ডাইন হাতে বা বাম হাতে রেখে আপনি গ্যাস লাইটের আগুনে হোক আর যে কোনো আগুনে হোক নকশাটি পশ্চিম দিকে হয়ে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য আমার বিছানায় ছুটাই পাগলের মতো ছটপট ছটপট ছটপট, এভাবে বলবেন। আর অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে বলার পরে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং তার জের জ্বালায় সে ছটপট ছটপট করতে শুরু করবে এবং সে কোনো জায়গায় স্থির থাকতে পারবে না। তার সেক্স উঠে যাবে এবং সে যৌবন জ্বালায় খালি ছটপট ছটপট করবে আপনার সঙ্গে সেক্স করার জন্য, মিলন করার জন্য। এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে সে স্থির হবে এবং সে শান্তি পাবে। তার আগে সে কোনো জায়গায় এক জায়গায় দাঁড়া হয়ে থাকতে পারবে না আর ছটপট ছটপট করবে যখন আপনার সঙ্গে মিলন সহবাস না করতে পারবে। আর সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার দেহের জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।